হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি নোয়াখালী।
আপনার নাম কি?
আমার নাম লামিয়া।
তো লামিয়া আপু, আপনি আগে পরে প্রতিবেদন করছিলেন?
না ভাইয়া, করছিলাম।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন আসলেন আমার দর্শককে একটু বলেন।
একটা ভালো মনের মানুষের জন্য প্রতিবেদন আইছি যে সুখে দুঃখে সারা জীবন পাশে থাকবে।
ও, যদি মানুষটি একটু বয়স্ক হয় আপনার সমস্যা আছে?
না ভাইয়া, সমস্যা নেই।
তো আপু, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট একটা বোন আছে আর আম্মু আছে।
ও, আপনার বয়সটা কত?
আমার বয়স 18 চলে।
ও, তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার মোবাইল নাম্বার আছে?
হুম, আছে।
তো নাম্বারটা আমাকে দিয়ে দিন, আর আপনার ফটো যেটা দিচ্ছেন এটা তো আপনারই না?
হুম হুম, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা এবং কি আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।